টিভিএস এর গাড়ি নিতে চাইলে আজকের ভিডিও আপনাদের জন্য। খুবই অল্প টাকা ডাউন পেমেন্টে, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য এবং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। খুবই অল্প টাকার বিনিময়ে ডাউন পেমেন্টে তোমরা পাইয়া যাবা Apache R T R one sixty two V, four V এবং রাইডার, রেডিয়ন ইত্যাদি, মানে এভরিথিং গাড়ি এই জায়গায় আছে। টিভিএস এর যে কোনো গাড়ি লাগুক, apache র থেকে আরম্ভ করে যত কটা মডেল আছে সব কটা মডেল কিন্তু এই শোরুমের মধ্যে আছে। আর apache গাড়ি নিলে হয়তো তোমরা নতুন গাড়ি নিতে ভাবো যে বহুত টাকা ডাউন পেমেন্ট লাগবে এবং দাম বহুত পড়বো, তাহলে আজকের ভিডিওটা তোমরা ফুল দেওয়া স্কিপ না করে এবং কত ডাউন পেমেন্ট কত দাম সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখলে টের পাবা আর কি কত টাকার বিনিময়ে তোমাকে গাড়ি দিব আর কি। এই শোরুমের মধ্যে তোমার Apache R T R one sixty two V কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, যে কোনো কালার লাগুক, red colour, white colour, black colour, blue colour, যে কোনো কালার লাগুক, এভরিথিং কালার টু বিরও আছে এবং ফোর বিরও আছে। ফোর বি কিন্তু red colour, black colour available, white কালারের মধ্যেও আছে। নিউ মডেল ইউএসডি ফোর একটা Apache one sixty four V আছে এবং টু বি আছে। এই যে এটা তোমাকে দেখাই দিতেছি, এটা কিন্তু Apache R T R one sixty four V white কালারে এবং ইউএসডি ফোর, এটা নতুন মডেল লঞ্চ করছে দুই হাজার পঁচিশের মডেল আর কি, ফার্স্ট মডেল এটা। ডুয়েল চ্যানেল এবিএস আছে এবং এভরিথিং কালার আছে, এভরিথিং গাড়ি আছে, স্কুটি আছে, তোমার রাইডার আছে, রেডিয়ন আছে এবং মাত্র অল্প কয়েকটার বিনিময়ে তোমরা নিয়ে যাওয়া তোমার মন পছন্দনের টিভিএসের যে কোনো বাইক আর কি। তোমরা হয়তো ভাবতে পারো যে বহুত টাকা লাগবো ডাউন পেমেন্ট দিতে এবং মেলা টাকার দাম পড়ে যাবো গাড়ির, ওটা তোমার যদি মানে কোনো ই ধান্দা থাকে তাহলে ওটা বাদ দিয়ে আজকের এই ভিডিওটা দেখো, ফুল দিশা পাবা। এই জায়গায় দেখতেছো ওই যে রাইডার রেডিয়ন, রেডিয়ন কিন্তু ব্লু কালারও আছে, রেড কালারও আছে, তোমার সব কালারই আছে, রাইডারও আছে। রাইডার কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমার যে কোনো রাইডার লাগুক, টপ মডেল লাগুক, আমার নর্মাল মডেল লাগুক, সিঙ্গেল ডিশ মানে সব আছে, ডিশ ছাড়া ড্রাম, রাইডারের সব মডেলই আছে। এই যে এই জায়গায় দেখতেছে Apache R T R one sixty four V U S D fork, নতুন মডেল, চাকাটি কিন্তু কালার আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে। এটা কিন্তু তোমার apache ফোর ভি, এটা কিন্তু ইউএসডি ফোরক না, এক্সেল হান্ড্রেডও আছে এই জায়গায়। তোমার apache টু হান্ড্রেড ফোর bio আছে ব্লু কালারের, পিছনে দেখছাও যদি তাহলে মানে নিশ্চয় লক্ষ্য করলে দেখা পাবা, পিছনে কিন্তু টু হান্ড্রেড ফোর ভি আছে আর কি। আর এই জায়গায় টু বি দেখতেছাও, রাইডার টু বির হাতে কিন্তু একটা রাইডার খাড়া করে নিয়েছে, রাইডারটা কিন্তু নিউ মডেল আছে, দুই হাজার পঁচিশের মডেল এটা আর কি। রাইডার যেটা নর্মাল মডেল আছে ওটার থেকে বহুত ডেভেলপ করছে, এটার মধ্যে কয়েকটা ফ্যাসিলিটি বেশি দিছে আর কি। আর এই জায়গার মধ্যে যে স্কুটির অ্যাভেলেবেল কালেকশন আছে, স্কুটি দেখো তোমার কোন স্কুটি লাগে, এনটর্কের এক্সটি আছে, এক্সপি আছে, রেস এক্সপি আছে, তোমার ই মানে নানান ধরনের এনটর্ক আছে আর কি। এই যে বাইরেও কটা গাড়ি আছে, বাইরে যেহেতু অল্প অল্প বৃষ্টি পড়তেছে যার জন্য ভালো করে বাইরে দেখে নাড়তেছি না, বাইরেও কিন্তু মেলা কটা গাড়ি আছে। এই জায়গায় টু বি আছে, ফোর বি আছে, অ্যাভেলেবেল আছে আর কি। তোমার যে কোনো গাড়ি লাগুক, যদি তোমার শোরুমওয়ালার হাতে কথা বলা লাগে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে যাইয়া তোমরা নাম্বার দেওয়া আছে শোরুমের, লোকেশন সব কিছু দেওয়া আছে ডিসক্রিপশনে। তো তোমরা দেরি না করে ডিসক্রিপশনে থেকে কন্ট্যাক্ট মারো, কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করে জানা নাও কোন গাড়ির কত দাম এবং কত ডাউন পেমেন্ট আয়া যাও।
এই জায়গায় কিন্তু তোমরা ফোর বি টু হান্ড্রেডটা দেখাই দিলাম। ফোর বি টু হান্ড্রেডটা কিন্তু খুবই একটা স্পোর্টস গাড়ি, ওটা কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের বিনিময়ে পাওয়া যাবা Apache R T R two hundred four V. এই জায়গায় জুপিটার দেখতেছ নিউ মডেল একশো দশ সিসির একদম নতুন মডেল, লেটেস্ট মডেল যেটা, ওটা জুপিটার কিন্তু এই জায়গায়। এনটর্কের এই যে মেলাডি মডেল আছে, রেসিং তোমার এক্সটি, তারপরে স্কট এডিশন, নানান ধরনের আছে। রাইডার যেটা দেখতেছো টপ মডেল, রাইডারটা কিন্তু পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে হবো। আর apache টু টু বি যেটা দেখতেছো ওয়ান সিক্সটি টু বি কিন্তু ব্যাগটি তোমার যে কোনো টু বি নাও, ব্লুটুথ আলা নাও, ব্লুটুথ ছাড়া নাও, মাত্র কিন্তু তিরিশের থেকে আড়াইশ হাজার, আড়াইশের থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু টু বি হয়ে যাবো। আর ফোর বি যেটা দেখতেছো ওটা তোমার।